আসসালামু আলাইকুম। আসন্ন পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। এই পবিত্র ঈদ উল ফিতরে স্পা বা বডি ম্যাসাজ সার্ভিসের জন্য থাইল্যান্ড কিংবা নেপাল যেতে হবে না। আপনার প্রিয় শহর কক্সবাজারে স্পা বা বডি ম্যাসাজের সকল সার্ভিস পেতে চলে আসুন নির্ভানা স্পা সেন্টারে। এই স্পা সেন্টারে আপনি পাচ্ছেন আন্তর্জাতিক মানসম্পন্ন স্পা ও বডি ম্যাসাজ সার্ভিস। আরামদায়ক বডি ম্যাসাজ দুশ্চিন্তা, মানসিক চাপ, প্রচণ্ড কাজের চাপ ও মানসিক অস্থিরতা কমাতে সাহায্য করে এবং আপনাকে ঝরঝরে করে তুলতে পারে। নিয়মিত বডি ম্যাসাজ করলে শরীর থেকে ক্ষতিকর টক্সিন বেরিয়ে যায় এবং কোলেস্টেরলের পরিমাণ কমায়, যেটি হার্টকে ভালো রাখতে সাহায্য করে। স্ট্রেস থেকে মুক্তি পেতে এবং মন ভালো রাখতে বডি ম্যাসাজ অত্যন্ত কার্যকরী। এই বডি ম্যাসাজ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে শরীরকে রোগমুক্ত রাখতে সহায়তা করে। নির্ভানা স্পা সেন্টার কক্সবাজারের সবচেয়ে বড় বডি ম্যাসাজ সেন্টার, যেখানে স্মার্ট সুন্দরী থেরাপিস্টের মাধ্যমে বডি ম্যাসাজ করানো হয়। থাইল্যান্ড ও ইতালিয়ান অলিভ অয়েল সহ বিদেশি প্রোডাক্ট ব্যবহার করে বডি ম্যাসাজ করানো হয়। থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট সহ আমরা যে সকল সার্ভিস দিয়ে থাকি: Thai traditional massage, aroma oil massage, Swedish massage, facial and cream massage, deep tissue massage, pedicure, manicure সহ হিজমা এবং ফুট মাসাজ। তাই নিজেকে সুন্দর ও ভালো রাখতে আজই স্পা এবং বডি মাসাজ সার্ভিস নিতে চলে আসুন নির্ভানা স্পা সেন্টারে, কক্সবাজারের প্রাণকেন্দ্রে সুগন্ধা পয়েন্টে অবস্থিত স্টার কাবাবের দক্ষিণ পাশে, জাফরান রেস্টুরেন্টের উপরে, সুগন্ধা পয়েন্ট, কক্সবাজার। সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত সরাসরি ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন zero one double seven one five seven two five double five এই নাম্বারে। ধন্যবাদ।